দফায় দফায় বৃষ্টি। তৃতীয়বার বৃষ্টি নামায় অস্ট্রেলিয়া ইনিংসে এগারো পয়েন্ট দুই ওভারের পর আন্টিগায় খেলা শুরু হতে পারেনি আর। এগারো পয়েন্ট দুই ওভার পর ডিএলএস পদ্ধতিতে আঠাশ রানে এগিয়েছিল অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত ফলে সে ব্যবধানে ম্যাচ জিতল তারা। বাংলাদেশ অস্ট্রেলিয়ার প্রথম সুপার এইটের ম্যাচে প্রথমবার বৃষ্টি হানা দেয় টসের আগে, বাকি দুইবার অস্ট্রেলিয়ার ইনিংস চলাকালীন। তৃতীয়বার বৃষ্টি কবলে পড়ে ম্যাচই পরিত্যক্ত হয়ে গেছে। এতে হার দিয়ে সুপার এইট পর্ব শুরু করল বাংলাদেশ। আজ শুক্রবার একুশে জুন সুপার এইটের দ্বিতীয় ম্যাচে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চল্লিশ রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করেন santo. তাছাড়া চল্লিশ রান এসেছে Hridoy এর ব্যাট থেকে। একশো একচল্লিশ রানের সহজ লক্ষ্য তারা করতে নেমে এগারো ওভার দুই বলে দুই উইকেট হারিয়ে একশো রান তোলে অস্ট্রেলিয়া। এরপর বৃষ্টিতে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। অস্ট্রেলিয়ার হয়ে অপরাজিত তিপ্পান্ন রান করেছেন ডেভিড ওয়ার্নার। বাংলাদেশের হয়ে তেইশ রানে দুই উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। সুপার এইটের প্রথম ম্যাচে হার দিয়ে শুরু হলো বাংলাদেশের।